জি, আসসালামু আলাইকুম।
রেকর্ড।
আমি হচ্ছে এখন প্রায় রাত 11:45 বাজে। আমার একটি স্টুডেন্ট, সে আমার থেকে একটু সাপোর্ট চাচ্ছিল জন্য আমি তাকে একটু সাপোর্ট দেওয়ার জন্য এসেছি। তো সে চাচ্ছে হচ্ছে যে কীভাবে ক্যানভা দিয়ে যে কোনো ইউটিউব ভিডিওর থাম্বনেইল তৈরি করা যায়। তো আমি সেটাই দেখব এবং তাকে দেখাবো স্টেপ বাই স্টেপ। আশা করছি আপনারা এই কয়েকটি স্টেপ যদি অনুসরণ করেন তাহলে হচ্ছে আপনারা একটা থাম্বনেইল, প্রফেশনাল একটা থাম্বনেইল কিন্তু তৈরি করে ফেলতে পারেন। তো আমরা এই জন্য প্রথমেই ক্যানভাতে যাব। তো ক্যানভাতে চলে গেলাম। ক্যানভাতে আসার পরে এখানে আমার পুরনো যে সমস্ত ডিজাইনগুলো রয়েছে, শত শত ডিজাইন, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই শত শত ডিজাইনের মধ্যে থেকে একটা ফাইল আছে যেখানে শুধু আমি ইউটিউবে থাম্বনেইল তৈরি করি, সেটা হচ্ছে এইটা। এখানে দেখতে পাচ্ছেন 91টা অলরেডি আমি এখানে থাম্বনেইল তৈরি করেছি। আমি সেটাতে ঢুকলাম। এটাতে ঢুকার পরে আমি একদম যদি নিচে চলে যাই, যদি হ্যাঁ নিচে চলে আসলাম। এখন এইটার মধ্যে থেকে আমি যে কোনো একটা থাম্বনেইলের ইয়ে হিসেবে নেব। তো আমি হচ্ছে এখানে এগুলো সাধারণত একটু আমরা আমরা বারবার একটু ইউজ করা হয়, এগুলো বারবার ইউজ করা হয়, তো এজন্য একটু এক্সেপশনালি একটু একটা ইয়ে আমরা নিতে চাচ্ছি আমি। তো এজন্য আমি উপরের দিকে চলে যাচ্ছি। যাওয়ার পরে Fiverr support class batch 2 class 5, এটা না, এটা আমরা একটু চয়েস করে নিয়ে আসি। আচ্ছা, এইটা যদি আমি নেই, এটাকে জাস্ট আমরা একটু কাস্টমাইজ করে নেব। কপি করলাম, কপি করার পরে আমি 92তম পেজে চলে আসলাম। আসার পরে জাস্ট এখানে পেস্ট করে দিলাম। এখানে live student support batch 2, আমি ব্যাচ 2 কেটে দেব। ফাইবারটা তো এটা আমার মেইন ব্যাপার স্যাপার, এটা থাকবেই। হ্যাঁ, এটা আমি এখানে রেখে দিলাম আর একটু বড় করে দিলাম এটা। ওকে, আর আমি হচ্ছে এখানে ফাইবার অ্যাকাউন্ট কারেকশন যেটা রয়েছে সেটা আমি একটু চেঞ্জ করে দেব। দিয়ে কি দিব, দিয়ে এখানে দিব Fiverr buyer hunting, Fiverr buyer hunting, Fiverr buyer hunting. Okay, Live student support. এখানে এই ছবিটা আমার মুখের উপরে চলে গেছে জন্য আমি এদিকে একটু সরায় নিয়ে আসব। এটাকে তুলে নিয়ে এখানে গেলাম। আর হচ্ছে এই লেখাটাকে, যে কালো যে লেখাটা রয়েছে এটা নিচে আমি একটা বর্ডার দিতে চাচ্ছি, এই জন্য আমি এলিমেন্টসে যাচ্ছি। এলিমেন্টস থেকে আমি জাস্ট নিচে এসে এখান থেকে একটা ফ্রেম নিয়ে নিলাম। ফ্রেমটাকে একটু কাস্টমাইজ করছি, কাস্টমাইজ করে আমি এর পিছনে নিচে দিয়ে দিব। আচ্ছা, দেওয়ার পরে আমি এটাকে এদিকে টান দিয়ে দেব, এইদিকে টান দিয়ে দিব। আচ্ছা, দেওয়ার পরে আমি আরেকটু কাস্টমাইজ করে নেব এটাকে। ওকে, এটাকে আমি আরেকটু উপরের দিকে তুলে দিলাম। তুলে দিয়ে এটাকে একটু রাউন্ড করে দেব। হ্যাঁ, আচ্ছা, এটাকে আমি এখান থেকে যদি একটু কর্নার রাউন্ড হালকা করে করে দিই। আচ্ছা, হালকা করে কর্নার রাউন্ড করে দিয়েছি। কালারটা এখন আমি এখানে কি দেব, কালারটার মধ্যে একটু ভেরিয়েশন নিয়ে আসতে হবে। আমি এখানে ডিপ এইটা যদি ব্যবহার করি খারাপ লাগে কিনা একটু দেখে নিই। চলে, বাট আমার কাছে একটু মনে হচ্ছে যে না, এই কালারটা আমার কাছে খুব বেশি পছন্দ হচ্ছে না। এই জন্য আমি এখানে কাঁচা হলুদটা যদি নিই এবং হলুদের পরে যদি এটা বসাই দেই, এগুলো কিন্তু একটু দেখতে হবে, এগুলো না দেখলে কিন্তু বোঝা যাবে না, পরবর্তীতে কিন্তু এগুলো ভুলে যেতে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু শিক্ষণীয় ক্লাস, এগুলো নিয়ে ক্লাস থাকবে, ডিজাইন নিয়ে ক্লাস থাকবে। কারণ এই গিগ তৈরিও যা, সরি এই ব্যানার তৈরিও যা, ফাইবারের গিগও কিন্তু সেম জিনিস। বোঝা গেছে?
স্যার, কথা বলবো?
কি? হ্যাঁ
আচ্ছা, ইউটিউবে ভিডিওতে যে থাম্বনেল দেখায়, যে ইউটিউবে একটা ইউটিউব পেজ অন করলে যে বিভিন্ন ধরনের যে ছবিগুলো আসে, উপরে লেখা আসে, বিভিন্ন ছবির কম্বিনেশন করা থাকে একটা ছোট পেজের ভিতরে, তো ওই কাজগুলো কি এখান থেকে করে?
হ্যাঁ, আমি ওটা না দেখলে বুঝতে পারবো না। হ্যাঁ, আমি ওটা দেখে বুঝাই বলবো ইনশাল্লাহ। আচ্ছা, আমি যে কারণে এইটা এখান থেকে নিলাম, আমি এই কাজটা একটু শেষ করি, তারপরে ওটা নিয়ে কথা বলি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা এটা নিয়ে আমি একটু আরেকটু বড় ক্লাসে দেখাই দিচ্ছি একদম। হ্যাঁ, সিস্টেম করে আমি যদি এটা দেখাই তাহলে একটু উপকারও হবে। আমি তোমাকে দেখাচ্ছি একটু। আচ্ছা, এখানে আমি আরেকটা ইয়ে লিখবো।
মাস্টার ক্লাস লিখে দিলাম। হ্যাঁ, এই মাস্টার ক্লাস যে লিখলাম, এটাকে আমি হচ্ছে তাহলে Fiverr buyer hunting master class, okay. এটা আমি একটু ভিন্ন কালারে নিয়ে আসতে চাই, সাদার উপরে এটা ভালো ফুটছে না, সাদার উপরে আমি যদি এটা লাল করে দেই, ওকে। আচ্ছা, কিন্তু এই লেখার যে ফন্ট সেটা আমার পছন্দ হচ্ছে না, ফন্টটা একটু পরিবর্তন করে দেবো এখান থেকে। ওকে, তাহলে কি লিখলাম আমি যে Fiverr buyer hunting master class. এখন এই কালারটা আমাকে একটু হালকা চেঞ্জ করতে হবে, নাহলে ভালো দেখা যাচ্ছে না। যদি এটা থাকে, এইটাও ভালো লাগছে না, এটা চলে মোটামুটি, তাই না? এই কালারটা কিন্তু মোটামুটি চলে।
আর কাঁচা হলুদেরটা তো ভালো লাগছিল মনে হয় আমার কাছে।
নিচেরটা,
না না, কাঁচা হলুদ, এই যে ব্যাকগ্রাউন্ড যে কালারটা, এই যে এখন পেস্ট কালার দিয়েছেন না, ফিরোজা কালার, এই যে।
আচ্ছা, এটা
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা তো আমার কাছে মনে হয়।
এটাও ভালো লাগছে, কিন্তু এইটাতে কি এইটা, এই যে কালারটা, এই লেখাটা এটার চেয়ে তো ওইটাতে ভালো ফুটতেছে।
হুম। আচ্ছা।
হুম, আচ্ছা দেখি, সমস্যা নাই, আমরা ওইটার প্রয়োজনে দিলাম, এইটা দিছিলাম তাই না? এই যে, এবার এইটা যেরকমটা ফুল ফুটতেছে তখন কিন্তু ওইটা দিলে ওরকম ফুটছে না। আমাদের ফোকাসিং থাকতে হবে প্রত্যেকটা লেখা ফুটানোর উপরে, হ্যাঁ। এবার এইটা যেভাবে ফুটছে ওইটা কিন্তু অতটা ফুটেনি, সুতরাং আমি এটাকেই ব্যবহার করতেছি। আচ্ছা, আমি জাস্ট এখান থেকে সরি ডাউনলোড দিয়ে দিলাম। এখান থেকে যাওয়ার পরে কারেন্ট পেজ দিয়ে আমি এটা ডাউনলোড করে দিলাম। এখন ডাউনলোড করার পরে আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাব। আচ্ছা, ইউটিউব চ্যানেলে যাওয়ার আগে, হ্যাঁ ইউটিউব চ্যানেলে যাওয়ার আগে এই বায়ার হান্টিং নিয়ে আমাদের ইয়ে হতে পারে কি সেটা একটু আমরা দেখে আসি।
আচ্ছা, ফাইবার বায়ার হান্টিং, হ্যাঁ। আচ্ছা, Fiverr YouTube SEO buyer hunting. আচ্ছা, Fiverr YouTube buyer, YouTube BUIR buyer, হ্যাঁ, বা ইউটিউব seo বায়ার হান্টিং, ওকে। আচ্ছা গেল এখানে, গেল। এটার পাশে আমরা একটা জিনিস লিখতে পারি যে how to how to
আরে তুমি
Fiverr gig, আচ্ছা সরি এটা দরকার নাই, চেঞ্জ করে দিলাম। ফাইবার বাংলা tutorial, হ্যাঁ, ফাইবার বাংলা tutorial, ওকে। এখন আমরা সরি এটা দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছি যে unlock Fiverr secrets master YouTube, হ্যাঁ ঠিক আছে, ওকে। এইটা আমরা এখান থেকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এইটাকে চেঞ্জ করে দেব। দেখা যাচ্ছে পরিবর্তনগুলো কি বোঝা যাচ্ছে কিনা? হাফিজ, কথা শোনা যাচ্ছে?
যাচ্ছে স্যার, আমি মিউট করে রাখছিলাম।
আচ্ছা দেখো, ওই আমরা এখন যেটা করতেছি সেটাকে কি বলে?
এটা তো মনে হচ্ছে যে আপনারা ভিডিও ই করছেন, seo করছেন মনে হয়।
একটা ভিডিওকে অফ পেজ seo করতেছি।
অফ পেজ, হ্যাঁ। তাই এটা তো টুলের সাহায্য হচ্ছে না এখন যে কাজটা হচ্ছে?
না, এটা একদম সরাসরি প্র্যাকটিক্যালি হচ্ছে।
তার মানে কিসের সেটিং থেকে?
আমরা ভিডিও ফাইলকে করতেছি, ফাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইল ফাইল, আচ্ছা।
ওকে, আমরা মোটামুটি এটা রেডি করে ফেলেছি।
হুম।
এখন আমরা চলে যাব হচ্ছে ইউটিউবে। ইউটিউবে আমার চ্যানেলে আসলাম, আসার পরে আমি এখানে গেলাম, আপলোড ভিডিওতে গেলাম, সিলেক্ট ফাইলে যাব, ডেস্কটপ। ডেস্কটপে যাওয়ার পরে আমরা যে ভিডিওটা how to Fiverr gig marketing, how to Fiverr gig marketing YouTube SEO, sorry আমরা কোনটা সেটা আনলক ফাইবার, এটা
হ্যাঁ।
এটা নিলাম। এটা নেওয়ার পরে আমরা এখানে seo স্কোর দেখতে পাবো।
77, it's enough. Okay, download. আচ্ছা, এখানে out of market place client. আচ্ছা, এখানে how to find buyer. Okay, একটা ভিডিও বড় জোর 4-5 মিনিটের মধ্যে আপলোড হয়ে যাবে এবং ফুললি ফুল কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, আমরা অলরেডি একটা ভিডিও আপলোড করে দিয়েছি, 81% আপলোড হয়ে গেছে, পেন্ডিং দেখাচ্ছে এটা। এখন আমরা এটার এসইওটা কমপ্লিট করে ফেলি। হ্যাঁ, তুমি কি এটা থেকে কোনো কিছু বুঝতেছো?
বুঝতেছি বলছি কি, ওই লেখা একটু ছোট তো, আর আপনার
সব বোঝা যাবে ইনশাল্লাহ।
আপনার কি এই যে যেটা পেস্ট করলেন এটা কি করা ছিল ভিডিও দিতে?
75, আমি যদি চাই যে আরো তুলবো, এখানে আরো তোলা সম্ভব। হ্যাঁ, তো আমার কাছে আমার নিজস্ব ভিডিও, তো আমি আর 75-এর বেশি তুলতে চাইলাম না, it's enough for me. Okay, আমার একটা ভিডিও হয়ে গেল, একটা ভিডিও আমার দেওয়াও কমপ্লিট।
আচ্ছা।
এখন দেখবে যে এই ভিডিও অন্যান্য ভিডিওর চেয়ে মোটামুটি কম্পেয়ারলি ভালো কাজ করবে। হ্যাঁ।